আজকে চলে গিয়েছি ফরএভার তুনিতে এবং ব্যাগ ভরে শপিং করলাম। আজকে শপিং করতে কার কার ভালো লাগে? তোমরা কি জানো ফরএভার তুনির সকল ড্রেস দুবাইয়ের বড় বড় শপিং মলে সেল হচ্ছে। চলো আজকে তোমাদের ফরএভার তুনির ব্যাগগুলো দেখাই। এই ব্যাগটা অনেক কিউট না? এটা হচ্ছে বড়টা কিনলে ছোটটা ফ্রি। এরকম আরো অনেক ডিজাইন এবং কালার আছে। আমার তো ব্ল্যাক কালার অনেক পছন্দ, তো সেকেন্ডটি হচ্ছে আমি ব্ল্যাক কালার দেখাইতেছিলাম যে দেখো দেখো ব্ল্যাক কালার, কার কার ব্ল্যাক ব্ল্যাক কালার পছন্দ। আমি একটু বেশি ঢং করতেছিলাম, ইগনোর। আর এগুলো ব্যাগ তো আরো বেশি সুন্দর। এটা হচ্ছে চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। এক তো অনেক দেখলে, এখন হচ্ছে শুজ দেখাবো। এইটা হচ্ছে আমি পড়তে পড়তে একজনের পছন্দ হয়ে গেছে, তো তারপর হচ্ছে উনি ট্রায়াল দিয়ে এই জুতো নিয়ে গেছে। আমার যে এটা কি পছন্দ হয়েছিল, প্রত্যেকটা জুতাই অনেক বেশি সুন্দর আর হিলগুলো অনেক কমফোর্টেবল। আমি তো ফরএভার তুনি শুজ ছাড়া আর কোনো শুজই পরি না, এত কমফোর্টেবল। হিল আছে বাট কমফোর্টেবলও। তো আমি এত কনফিউজ ছিলাম যে আম্মুকে বারবার বলতেছিলাম আম্মু কোনটা নিব বলো না বলো না, কোনটা বেশি আমার পায়ে স্যুট করতেছে। আম্মু বলে কি তোর ইচ্ছা তোর ইচ্ছা। পরে আমি আম্মুকে বলি আম্মু সবগুলো কিনা দাও। এটা শুনে তো আম্মু থ। এগুলো কিছু শুতে তোমরা ডিসকাউন্টও পাচ্ছ। প্রত্যেকটা শুই কিন্তু অনেক বেশি সুন্দর। আমার পায়ে তো অসাধারণ লাগতেছে। আমি অনেক বেশি কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা রেখে কোনটা নেব। হোয়াইটটা আমার পায়ে অনেক সুন্দর লাগতেছিল, ব্ল্যাকটাও আমার পায়ে অনেক সুন্দর লাগতেছে। আমি পুরোই কনফিউজ যে আমি কোনটা রেখে কোনটা নিব। তো যাই হোক, আমরা এখন শু রেখে ড্রেসে চলে যাব। এই ওয়েস্টার্নগুলো অনেক বেশি সুন্দর আর অনেক কমফোর্টেবলও। এটা আমি একবার পরছিলামও আর তোমরা দেখছিলাও। এটা পরলে অনেক বেশি স্মার্ট লাগে। এইটার মধ্যে হচ্ছে আরো অনেক অনেক কালার এবং ডিজাইন আছে। আমি একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যেটা যেটা ভালো লাগে সেটা হচ্ছে ফরএভার তুনিতে অর্ডার করতে পারো। আমি তো খুশিতে নাচতেছিলাম। ড্রেসগুলো আসলে অনেক বেশি সুন্দর। আমি যে ড্রেসটা পরে আছি সেটা অনেক সুন্দর, তাই না? এটাও তোমরা নিতে চাইলে ফরএভার তুনিতে মেসেজ করো। এইটা আমি ভাবছিলাম যে এটা নিব, পরে আর নেওয়া হয় নাই। এটা আমি আজকে পরছিলাম না, অন্য কালারে পরছিলাম। এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে, সেজন্য আমি নিয়ে আসছি। তোমরা কোনো একদিন দেখতে পাবা এটা পরা ছবি। এখন হচ্ছে তোমাদের হচ্ছে আমি ওভারকোট দেখাবো। এটা অনেক সুন্দর না? কিছুক্ষণ আগে বলছিলাম যে ওইটার অন্য কালার পরছি, এটাই হচ্ছে পরছিলাম আমি, এই কালারটা পরছিলাম। এই ড্রেসটা পরলে অনেক স্মার্ট এবং হচ্ছে অনেক সুন্দর লাগে। শীতের জন্য এটা একদম পারফেক্ট। ফাহিম ভাই হচ্ছে লাইভ করতেছিল, আম্মু আর আমি গিয়ে একটু জয়েন হলাম ওনার লাইভে। আম্মু হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছিল, আর হচ্ছে এইগুলো আম্মুর যেগুলো দেখাচ্ছিল ওই ড্রেসগুলো তোমরা ফরএভার তুনিতে পাবা। আবার ওভারকোটে চলে আসছি। এটা যে কি পরিমাণে সুন্দর, ওভারকোট পরে আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তিরিং বিরিং করলাম, চানাচি করলাম, আর কি বলবো আমি। হোয়াইট কালারের ওভারকোটটা অনেক বেশি সুন্দর ছিল। পরবর্তী যে ফাহিম ভাইয়ের সাথে আমার ওভারকোট কালার মিলে গেছে, তো আমি নাচতে নাচতে ফাহিম ভাইয়ের কাছে গিয়ে দেখি যে কালার ম্যাচ। তারপর আমরা একটা হেঁটে হেঁটে ভিডিও করলাম, কন্টেন্ট করলাম, আমি একটু দাঁড়িয়ে রং ডং করলাম। এই ওভারকোট গুলো কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে তোমাদের আমি কিছু ওয়েস্টার্ন দেখাবো। এগুলো যে কি পরিমাণে সুন্দর, এগুলো হচ্ছে তোমরা অনেক টাইপের পাবা, তো তোমরা ফরএভার তনির ভিজিট করতে পারো। আম্মু আর আমি আবার এসে লাইভে কিছুক্ষণ গল্প করলাম। আমি এই ড্রেসে হচ্ছে অনেক ভিডিও এবং ছবি তুলেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ পর হচ্ছে আম্মু আর আমি নতুন ড্রেস পরে আসলাম। লাইভের মধ্যে আম্মু আর আমি বলতেছিলাম যে কার ড্রেসটা বেশি সুন্দর, কাকে বেশি, কোন ড্রেসে বেশি ভালো লাগতেছে। তো তোমরাও কমেন্ট করো যে কোন ড্রেসটা কাকে বেশি সুন্দর লাগতেছে, আমাকে নাকি আম্মুকে। আসলে আমাদের দুইজনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। ড্রেসগুলো আসলে অনেক বেশি সুন্দর। আমরা লাইভে অনেকক্ষণ গল্প করে মজা করে তারপর হচ্ছে শপিং করে আমি আর আম্মু বের হয়ে গেছি। কি কি শপিং করেছি সেগুলো আপনাদেরকে পরে দেখাবো। সবাই ভালো থাকবে।